আসসালামু আলাইকুম। কলিং ভিসা নিয়ে নতুন আপডেট। কলিং ভিসা নিয়ে ভুয়া কিছু গুজব রটাচ্ছে কিছু মহল। কলিং ভিসা খুলে দেবে এই মাসের মধ্যেই, মেডিকেল শুরু হবে এই মাসের মধ্যেই, এমন কিছু গুজব ছড়াচ্ছে। তো সেই সকল গুজব থেকে আপনারা একটু বিরত থাকবেন, কারণ কলিং ভিসা নিয়ে সর্বশেষ আপডেট ইমিগ্রেশন, মালয়েশিয়া ইমিগ্রেশন থেকে নিজেই বলে দিয়েছে। তাই আপনারা যারা এই কলিং ভিসাতে যাওয়ার জন্য ইতিমধ্যে বিভিন্ন জনের কাছে পাসপোর্ট জমা দিচ্ছেন, বিভিন্ন দালাল চক্রের কাছে, বিভিন্ন এজেন্সির কাছে, দেখেন আপনাকে একটা বিষয় আমি ক্লিয়ার করে বলে দিচ্ছি, সেটা হচ্ছে যে ইমিগ্রেশন থেকে যে আপডেটটি দিয়েছে একেবারে লিখিত আপডেট, আমি স্ক্রিন শেয়ারের মাধ্যমে দেখিয়ে দেবো। সেইখান থেকে যে কথাটা তারা বলেছে সেটা হচ্ছে যে মালয়েশিয়াতে কলিং ভিসা চালু করার জন্য সরকারিভাবে উদ্যোগ নেওয়া হয়েছে এবং সেখানে তিনটা ক্যাটাগরিতে কলিং ভিসা ওপেন করবে মালয়েশিয়া সরকার এবং দশটি সাব ক্যাটাগরিতে ওপেন করবে। এখন এইটা কত সংখ্যক ওপেন করবে, কেউ কেউ অনেকে বলছে চব্বিশ লাখ, এটা একেবারে ভুয়া কথা। চব্বিশ লাখ এই কথাটা কোথাও ইমিগ্রেশনে বলা হয়নি, সেটা পরবর্তীবার যাচাই বাছাই করে পরবর্তীতে জানানো হবে। এবং যে সকল সোর্স কান্ট্রিগুলি থেকে মালয়েশিয়া কলিং ভিসা কর্মী নেয়, আসলে সেইখান থেকে কোনো কোনো সোর্স কান্ট্রি বাদ যাবে কিনা বা যুক্ত হবে কিনা এটাও কোনো কিছু বলা নাই, বা বাংলাদেশ থেকে কোনো নতুন করে বা কেমন ধরনের কত সংখ্যক কর্মী নেবে এটা কিছুই বলা হয়নি এখন পর্যন্ত। তবে তারা যেটা বলেছে সর্বশেষ সেটা হচ্ছে যে মালয়েশিয়াতে যে সকল কোম্পানিগুলি, ঠিক আছে, কলিং ভিসার জন্য অনুমোদন নেবে সরকারের কাছ থেকে, তাদের কোটা আবেদনের শেষ সময় একত্রিশ ডিসেম্বর। মানে কোটা আবেদন বলতে যে তার এত সংখ্যক কর্মী প্রয়োজন, মানে সরকারের কাছ থেকে অনুমোদন অনুমতি নেওয়ার কথাই, সেই অনুমোদনটা একত্রিশ ডিসেম্বর পর্যন্ত লাস্ট ডেট আবেদনের। এরপরে সরকার যাচাই বাছাই করবে যে আসলে ওই কোম্পানিতে এত সংখ্যক কর্মী প্রয়োজন আছে কিনা, তারপরে তাদেরকে আসলে অনুমোদন দেবে। দেওয়ার পরে সরকার কোন কোন দেশ থেকে লোক নিবে তারপরে যাচাই বাছাই হবে, এরপরে কত সংখ্যক কর্মী নিবে তার একটা হিসাব হবে, হওয়ার পরে তারপরে এই সোর্স কান্ট্রিগুলি কোন কোন এজেন্সি কাজ পাবে তাও শিওর না। ইতিমধ্যে আঠাশটা এজেন্সির বিরুদ্ধে কিন্তু স্থগিতাদেশ করে দিয়েছে, সেখানে টার্মিনেটেড করে দিয়েছে, এই আঠাশটি এজেন্সি কিন্তু কাজ পাবে না। আমি পেছনের ভিডিওতে বলে দিয়েছি, সেখান থেকে আপনারা দেখে নিতে পারবেন। এই হচ্ছে আসলে কলিং ভিসার একেবারে সর্বশেষ আপডেট। তাছাড়া আপনাদেরকে আসলে যারা এমন কথা বলতেছে যে কলিং ভিসার দিবে অমুক তারিখ, একটা নির্দিষ্ট তারিখ দিয়ে দিচ্ছে এবং পাসপোর্ট নিচ্ছে, হ্যাঁ আপনারা এখন আসলে এইসব পাসপোর্টগুলো কেন নিচ্ছে, কারণ হচ্ছে যে পাসপোর্ট নিয়েগুলো আপনার কাটকে দিচ্ছে যে পরবর্তী যখন ভিসা আসবে, কলিং ভিসা খুলবে, তখন আপনার আসলে ওই এজেন্সি কাজ পাবে কি না এটা তো শিওর না আসলে। হুম তাই আপনারা শুধু শুধু কাউকে পাসপোর্ট না দিয়ে এই কলিং পর্যন্ত অপেক্ষা করতে হবে সেই সময় পর্যন্ত। তার মানে এটা ছাব্বিশ সালে চলে যাচ্ছে, ছাব্বিশ সালের আগে কলিং ভিসা দেওয়ার কোনো সুযোগই নাই যেটা পাওয়া যাচ্ছে।
তো আপনাদেরকে অপেক্ষা করতে হবে সেই সময় পর্যন্ত, যাচাই বাছাই করে তারপরে নতুন করে আবার একটা প্রজ্ঞাপন জারি হবে ইমিগ্রেশন থেকে। সেই প্রজ্ঞাপনে একেবারে ফাইনাল ডিসিশন দিয়ে দেবে যে এত সংখ্যক কর্মী মালয়েশিয়া থেকে অন্য অন্য দেশগুলো নেওয়া হবে এবং কোন দেশে কত সংখ্যক কর্মী তারা নেবে সেই তথ্যটি প্রকাশ করবে। তো সেই পর্যন্ত আপনাকে আসলে অপেক্ষা করতে হবে, এর মাঝখানে আসলে কোনো সুযোগ নাই। আর যেগুলো যে তারা বলতেছে কলিং ভিসা যাবে, সেটা হচ্ছে যে নভেম্বরের প্রথম সপ্তাহে যারা যেতে পারেন সাত হাজার কর্মী, তাদেরকে পাঁচশো ফ্লাইট দেবে প্রথমে, তারপর একত্রিশ ডিসেম্বর আগ পর্যন্ত এটা ক্লোজ করে দেবে। এই হচ্ছে প্রোগ্রামটি, তার পরবর্তীবার অপেক্ষা করতে হবে। তো এই হচ্ছে আসলে বিষয়। তো ভিডিওটি অবশ্যই জনস্বার্থে শেয়ার করে দিবেন যারা আসলে কলিং ভিসা নিয়ে বিভ্রান্ত ছড়াচ্ছেন এবং যারা হচ্ছে কলিং ভিসা যেতে চান তারা অবশ্যই এই ভিডিওটি শেষ পর্যন্ত যারা দেখলেন অবশ্যই ধন্যবাদ সবাইকে। নতুন দর্শক থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।